পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একজন পুণ্যবতী নারী যার নিকট ফেরেশতা এসে বলেন, হে কুমারী মরিয়ম, মহান আল্লাহ তাআলা তোমাকে একজন পুত্র সন্তান দান করতে চান। জবাবে সেই পুণ্যবতী নারী বলে, এটা কিভাবে সম্ভব যখন আমাকে কোনো পুরুষ কখনো স্পর্শই করেনি? তখন ফেরেশতা বলেন, এমন কিছু করা তোমার রবের জন্য খুবই সহজ এবং খুবই সামান্য একটি কাজ। আজকের ভিডিওতে আমরা জানব সেই পুণ্যবতী নারী কে ছিলেন এবং সেই নারী যাকে মহান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত নারীদের মাঝে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হজরত বিবি মরিয়ম আলাইহিসসালামের বাবার নাম ছিল ইমরান এবং তার মাতার নাম ছিল হান্না। তার বাবা ইমরান হজরত সুলাইমান আলাইহিসসালামের সন্তানদের মাঝে একজন ছিলেন এবং তার স্ত্রী হান্না দাউদ আলাইহিসসালামের সন্তানদের মাঝে একজন ছিলেন। হজরত ইমরান বনি ইসরায়েলের মাঝে একজন নামকরা ধনী এবং আলেম ছিলেন। এই কারণে মসজিদে আকসার ইমামতি তার উপর সোপর্দ করা হয়েছিল। হজরত হান্না ছিলেন নিঃসন্তান। একদিন সে গাছের ডালে একটি পাখি দেখতে পায়, যে পাখিটি তার ছানাদেরকে খাইয়ে দিচ্ছিল। এই দৃশ্য দেখে তার মন অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ে এবং তিনি সেই ভারাক্রান্ত মনে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। যখন হজরত হান্না গর্ভবতী হয়ে পড়েন তখন তিনি মানত করেন তার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খিদমতে দাখিল করবেন। তখন বনি ইসরায়েলের মাঝে একটি রীতি প্রচলিত ছিল, আর তা হচ্ছে যে আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করবে সে কোনোদিন বিয়ে করবে না এবং দুনিয়াবি কোনো কিছুতেই নিজেকে জড়াবে না, শুধুমাত্র ইবাদতকারীদের খিদমত করতে পারবে এবং নিজে সারাদিন ইবাদতে মশগুল থাকবে। আসলে হান্না মহান আল্লাহ তাআলার কাছে একজন পুত্র সন্তান চেয়েছিলেন, কিন্তু সেখানে তার গর্ভ থেকে একজন কন্যা সন্তানের জন্ম হয়। হজরত হান্না তার কন্যার নাম মরিয়ম রাখলেন। মরিয়মের অর্থ হল খাদেম, কারণ মানত অনুযায়ী তাকে মসজিদে আকসার খিদমতে দাখিল করার ইচ্ছা ছিল হান্নার। মরিয়মের জন্মের পরেই তার পিতা ইন্তেকাল করেন। তার পিতার মৃত্যুর পর তার মা হান্না তাকে একটি কাপড়ে জড়িয়ে মসজিদুল আকসার ওলামাদের সামনে হাজির করেন, যেন এই ওলামারা মরিয়মকে তাদের হেফাজতে নিয়ে নেন। কিন্তু যখন তার পালনকারী নির্ধারণের পালা আসে তখন সবার মাঝে গণ্ডগোলের সৃষ্টি হয়, কেননা সবাই তাকে পালন করার দায়িত্ব নিতে চাচ্ছিল। পরবর্তীতে সিদ্ধান্ত আসে, সেখানে উপস্থিত সবার কাছে যে কলম রয়েছে তারা তাদের নিজের কলম পানিতে ছেড়ে দেবে। এরপর যার কলম পানি প্রবাহের সঙ্গে যাওয়ার বদলে উল্টো দিকে যাবে সেই মরিয়মের পালনকারী হবে। আর এই প্রতিযোগিতায় হজরত জাকারিয়া আলাইহিসসালামও ছিলেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হজরত জাকারিয়া আলাইহিসসালামের কলম পানি প্রবাহের সঙ্গে যাওয়ার বদলে উল্টো দিকে যেতে শুরু করে এবং আল্লাহ তাআলার ইচ্ছায় মরিয়মের দায়িত্ব জাকারিয়া আলাইহিসসালামের নিকটে আসে। হজরত জাকারিয়া আলাইহিসসালামের বিবি সম্পর্কে মরিয়মের খালা ছিলেন, আর এই কারণে হজরত মরিয়মের পালনে তার থেকে উত্তম আর কেউই ছিল না। হজরত মরিয়ম আলাইহিসসালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক দ্রুত বেড়ে উঠতে থাকেন। যখন তিনি হজরত জাকারিয়া আলাইহিসসালামের ঘরে যথেষ্ট বড় হয়ে উঠলেন, তার জন্য বায়তুল মুকাদ্দাসে একটি কক্ষ নির্ধারিত করে দেওয়া হলো। সেই কক্ষে জাকারিয়া আলাইহিসসালাম ব্যতীত আর কেউই যেতে পারত না। হজরত মরিয়ম আলাইহিসসালাম দিনরাত মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতেন। যখন জাকারিয়া আলাইহিসসালাম তার কক্ষে আসতেন, তিনি অবাক হয়ে দেখতেন মরিয়মের কক্ষে অনেক রকম ফলমূল থাকত। এমনকি তিনি এটাও দেখতেন গরমের ফল শীতের সময় তার কক্ষে, আবার গরমের সময় শীতকালীন ফল তার কক্ষে। অর্থাৎ মৌসুমি ফল ছাড়াও তার কক্ষে এমন সব ফল থাকত যেগুলো নির্দিষ্ট মৌসুম ব্যতীত অন্য সময় পাওয়া ছিল অসম্ভব। যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম জিজ্ঞাসা করতেন, এই ফলগুলো তোমাকে কে দিয়ে যায়, তখন মরিয়ম উত্তর দিতেন, এগুলো মহান আল্লাহ তাআলার তরফ থেকে আসে। মহান আল্লাহ তাআলা হজরত মরিয়মকে অনেক পছন্দ করতেন এবং তাকে নেককার বান্দিদের মাঝে অন্তর্ভুক্ত করেছিলেন, যেমনটা সূরা আল ইমরানে ইরশাদ করা হয়েছে। আর যখন ফেরেশতারা বলে, হে মরিয়ম, নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করেছেন এবং তোমাকে পবিত্র করেছেন এবং তোমাকে পছন্দ করেছেন দুনিয়ার সকল নারীদের থেকে। হে মরিয়ম, তুমি তোমার রবের ইবাদত করতে থাকো, যারা রুকু এবং সেজদা করে তাদের সঙ্গে। বিবি মরিয়মকে যে উদ্দেশ্যে পছন্দ করা হয়েছিল সেটি তখনও বাকি ছিল। তিনি দিনরাত শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলের মাঝে এটিও ছড়িয়ে পড়ে, হজরত মরিয়ম একজন সত্যিকারের ইবাদতকারী, তিনি শুধুই মহান আল্লাহ তাআলার ইবাদত করেন। আর লোকেরা তাকে এই কারণে অনেক বেশি সম্মান করত। এরপর যখন সেই সময় আসলো, হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে হাজির হন। বিবি মরিয়ম একজন অচেনা পুরুষকে তার ঘরে দেখে ঘাবড়ে যান, কারণ হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে একজন সুদর্শন পুরুষের বেশে এসেছিলেন। মরিয়ম তাকে উদ্দেশ্য করে বললেন, যদি তুমি আল্লাহ তাআলার কোনো নেক বান্দা হয়ে থাকো, তবে আমি আল্লাহর নিকট তোমার ব্যাপারে পানাহা চাচ্ছি। জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে একজন প্রেরিত ফেরেশতা, যে তোমার নিকট তোমার রবের বাণী পৌঁছে দিতে এসেছি। আর আমাকে এই কারণে পাঠানো হয়েছে যে যেন আমি তোমাকে একজন পবিত্র পুত্র সন্তানের খবর দিতে পারি। এই কথা শুনে বিবি মরিয়ম অবাক হয়ে বললেন, আমার একজন পুত্র সন্তান কিভাবে হবে যখন কোনো পুরুষ আজ পর্যন্ত আমাকে ছুঁয়েও দেখেনি, আর আমি কোনো বদকার নারী নই। হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, কিন্তু এমনটাই ঘটবে, কারণ তোমার রবের জন্য এটা অত্যন্ত সহজ একটি কাজ। আর এই কাজটি এই কারণে করা হবে যেন এটা মানুষের জন্য একটা নিশানাস্বরূপ থাকে। আর এই কাজটি মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি রহমত।
এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের উপর একটি ফু দেন, যাতে তিনি গর্ভবতী হয়ে পড়েন। যখন মরিয়ম গর্ভবতী হয়ে যান, এই খবর বনি ইসরায়েলের মাঝে ছড়িয়ে পড়ে। আর এই কারণে অনেক লোক জাকারিয়া আলাইহিসসালামের ঘরে যাতায়াত করা বন্ধ করে দেয় আর সবাই তার উপর দোষারোপ করতে থাকে। বিবি মরিয়ম বাইতুল মুকাদ্দাস থেকে বেরিয়ে যান এবং অনেক দূরের একটি পাহাড়ে আশ্রয় নেন। যখন তিনি সেখানে অবস্থান করছিলেন, একদিন তার প্রসব বেদনা ওঠে। তখন তিনি একটি খেজুর গাছের সাহায্য নেন আর সেখানে বসে পড়েন। আর তিনি যেই খেজুর গাছের নিচে ছিলেন সেটি ছিল একটি রহমতের গাছ। যখন তিনি সেই গাছকে ছুঁয়ে দিতেন, তা সঙ্গে সঙ্গে ফল দিত। যখন বিবি মরিয়ম ব্যথায় কাতরাতে থাকেন এবং সঙ্গে সঙ্গে তার উপর আনা বদনামের কথাও তার মনে আসতে থাকে। এক পর্যায়ে তার মনে হলো, হায়, আমি যদি এর পূর্বেই মারা যেতাম। কিন্তু মুশকিলের সময় মহান আল্লাহ তাআলা মরিয়মের নিকটে একটি নহরের প্রবাহ সৃষ্টি করে দেন এবং হুকুম আসে, এই পানি পান করো এবং খেজুর খাও এবং এতেই তোমার ব্যথা প্রশমিত হবে। এরপর তুমি তোমার সন্তানকে দেখে চক্ষু শীতল করো। আর এইভাবেই হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয়। তিনি তার পুত্রকে নিয়ে পুনরায় তার কাউমের নিকট ফিরে আসেন। মরিয়মের কোলে শিশুকে দেখে তার কাউমের লোকেরা পুনরায় তাকে কুৎসিত দোষারোপ করতে শুরু করে আর চারদিক থেকে তাকে ঘিরে ধরে। এরপর মরিয়ম তার বাচ্চার দিকে ইশারা করে বলেন, তোমরা এই বাচ্চার সঙ্গে কথা বলো, আল্লাহ তাআলার ইচ্ছায় তোমাদের সকল প্রশ্নের জবাব পেয়ে যাবে। তখন সবাই বলে, এই দুধের শিশু আমাদের প্রশ্নের জবাব কিভাবে দেবে? আচমকাই হজরত ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করেন। তিনি বলতে থাকেন, নিঃসন্দেহে আমি মহান আল্লাহ তাআলার একজন বান্দা এবং আমার রব আমাকে কর্কশ রূপে প্রেরণ করেননি। এরপর হজরত মরিয়ম তার পুত্র ঈসা আলাইহিসসালামকে নিয়ে মিশরে চলে যান। যখন ঈসা আলাইহিসসালামের বয়স ১৩ হয়ে যায়, তিনি পুনরায় বাইতুল মুকাদ্দাসে ফেরত আসেন। বর্ণনায় পাওয়া যায়, মরিয়ম আলাইহিসসালাম ৯১ বছর বয়সে মারা যান। ইসলাম ধর্ম ছাড়াও ক্যাথলিক খ্রিস্টান এবং অর্থোডক্স খ্রিস্টানরা বিবি মরিয়মকে অত্যন্ত সম্মানের চোখে দেখে। আর মরিয়ম সেই নারী যার নাম সরাসরি পবিত্র কোরআন শরীফে এসেছে। এছাড়া পুরাতন বাইবেলে তার নাম আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।